নমস্কার, Sundarban Diary র একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি পলাশ, দয়াপুর ফেরিঘাট থেকে। আর এখন বাজে প্রায় পাঁচটা। আমি এখন দয়াপুর ফেরিঘাটের দিকে এসেছি। তার কারণ হচ্ছে আপনারা সকলে চেনেন আমাদের ভাই সুদীপ, সুদীপ মান্না এগরায় থাকে। তো কিছুদিন আগে ও এসেছিল আমার বাড়িতে। আজকে একটা বিশেষ কাজে ও আসছে আজকে আমাদের বাড়িতে। আর কাজটা ওর নয়, কাজটা আমারই। তো আমাকে ফোন করে ও বলল যে দাদা তুমি ঘাটের দিকে এসো, আমরা কাছাকাছি এসে গেছি। আর ও যখন আসে তখন হাওড়ার উপর দিয়ে আসে, হাওড়া হয়ে শিয়ালদহ থেকে ক্যানিং ট্রেন ধরে তারপরে আমাদের এখানে আসে। কিন্তু এবারে ওকে নতুন একটা বাসের খবর দিয়েছিলাম, যেটা দীঘা থেকে আমাদের গোসাবা গদখালিতে আসে। তো সেই বাসে করে ও আসছে। আর সেটা খুব সকালবেলা ও বাড়ি থেকে বেরিয়ে এগরা যায়, এগরা থেকে কাঁথি, কাঁথি থেকে আমাদের যে বাসটা আসে গদখালিতে একদিন পর পর, তো সেই বাসে করে ও আসছে। আর ও গদখালিতে নেমে গোসাবার পাড়ে চলে এসছে, সেখান থেকে ও আসছে। তো ওকে নিতেই এসেছি। আর একটু পরে কমলও আসবে। এখানে শীতের সময় প্রচুর লাক্সারি বোট এখানে দাঁড়িয়ে থাকে, রাত্রেও এখানে থাকে। আর সকালবেলা সব জঙ্গলের উদ্দেশ্যে চলে যায়, অথবা কেউ গদখালিতে নতুন পর্যটকদেরকে নিয়ে আসতে চলে যান, কেউ পর্যটকদের নিয়ে গদখালিতে ছেড়ে দিতেও যান। তো আমাদের এখানে লাক্সারি বোট আছে, আবার এদিকে একটি পণ্যবাহী বোট আছে। এগুলোকে আমাদের এখানে বলে ধলাই বোট। মূলত এই বোটে করে এখন ধান যাচ্ছে। তবে এই বোটে ধান, চাল যাওয়ার পাশাপাশি ইট, বালি, সিমেন্ট বা ভারী যে সমস্ত পণ্য রয়েছে সেগুলো এই বোটে করেই আমাদের এই সমস্ত দ্বীপ অঞ্চলে নিয়ে আসা হয়। কিছুদিন আগে এই ফেরিঘাট থেকে সুদীপকে বিদায় দিয়েছিলাম, বোটে উঠিয়ে দিয়ে চলে গেছিল, আমরা এখান থেকে ফিরে গেছিলাম। আবার সেই ফেরিঘাটেই এসেছি ওকে নিয়ে যেতে। খেয়াতে লোকজন সব উঠে পড়েছেন, এবারে এই খেয়া ছেড়ে দেবে, এই খেয়া এখান থেকে ছাড়বে। আর আমাদের ওই যে ওপারে পাখিরালয় বা গোসাবা দ্বীপ, ওপারে যে ঘাট রয়েছে ওখানে আর একটা খেয়া আছে, ওখানেও লোক এখানকার মতোই উঠে বসে আছে। এখান থেকে খেয়া ছাড়বে, ওখান থেকে ওটা ছাড়বে, এটা ওপারে চলে যাবে, ওটা এপারে আসবে। এভাবেই দিন রাত চব্বিশটা ঘন্টা বিনিসুতি মালা এপারের সঙ্গে ওপারে গেঁথে চলেছে এই খেয়াতরি।
প্রত্যেক বছর এই খেয়ার কিন্তু সরকারিভাবে ডাক হয়। এবারে যারা এই খেয়া ডেকে নেয় তারাই এই খেয়া পরিষেবা চালু রাখেন। ভাড়া খুব বেশি নয়, পাঁচ টাকা করে মানুষ পিছু ভাড়া নেওয়া হয়। অন্যান্য পণ্যের জন্য অন্য রকমভাবে ভাড়া নির্ধারণ করা রয়েছে, তার একটা তালিকা রয়েছে। সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত নর্মালি এই খেয়া চলাচল করে। তারপরে রাত্রে এই খেয়া কিন্তু ভাড়া একটু বেশি নেয়, তবে রাত্রেও পাওয়া যায় খেয়া পরিষেবা। আর এটা হচ্ছে এই খেয়া পরিষেবা রাত্রে এতটা স্বাভাবিক না, অনেকটা পরপর ফোনাফোনি করে একটু খবর নিতে হয়, তারপরে খেয়া দেয়। আর এই খেয়াতে যারা যাচ্ছেন মূলত আদিবাসী নৃত্য বা ঝুমুর গান এগুলো করার জন্য প্রচুর এই গ্রামের মেয়েরা, হ্যাঁ, বোট ভর্তি হয়ে যাচ্ছে।
প্রায় বোটটা ভর্তি।
এখানে কিন্তু প্রায় পাঁচ সাতটা গানের টিম আছে যারা ওপারের হোটেলগুলোতে গান বাজনা করতে যাচ্ছে। আমাদের হোটেলে যেমন গান বাজনা হয় সেরকম।
তাড়াহুড়ো করে আসলাম, সুদীপ আসছে অফিস থেকে ডাইরেক্ট একেবারে ঘাটে, দয়াপুর ঘাটে এসে দাঁড়ালাম। আর পলাশ তো বেশ কিছুক্ষণ আগে এসে দাঁড়িয়ে আছে।
এই খেয়া ছেড়েছে, ওপারের খেয়াও ছেড়েছে। আমি একটু আগে
এপারে খেয়া ছেড়ে দিল আর ওপার থেকে খেয়া আসছে, ওই তো আসছে
হ্যাঁ একটু আগে বলছিলাম যে কিছুদিন আগে সুদীপকে আমরা এখানেই ছেড়েছিলাম, মনে আছে?
আবার। হ্যাঁ অবশ্যই,
এখানেই ওকে বোটে উঠিয়ে দিয়েছিলাম।
সেদিন আমি ছিলাম, মানে ঘাটে ছিলাম না।
ও তুই ছিলি না, হ্যাঁ ঘাটে ছিলি না, ও তুই অফিসে বেরিয়ে গেছিলি। আবার এই ঘাটেই এসছি ওকে নিয়ে যেতে। তো যাই হোক, এই ঘাট, এই খেয়া,
হ্যাঁ, এই খেয়া আমাদের দয়াপুরের একটা মানে welcome জানাবার জায়গা।
হ্যাঁ প্রতিদিন বিনিসুতি বিনিসুতি মালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া, কোন একটা কবিতায় যেন পড়েছিলাম, নিমন্ত্রণ কবিতায় জসিমউদ্দিনের সম্ভবত। এই দিকটা সজনেখালি ফরেস্ট সামনের দিকে, মানে আমাদের বাঁ দিকে সজনেখালি ফরেস্ট আর ডান দিকে আপ্যায়ন। অর্থাৎ খেয়াতে যদি আপনারা ওপার থেকে এসে এপারে ওঠেন তাহলে বাঁ দিকে পড়বে আপ্যায়ন, ডান দিকে সজনেখালি ফরেস্ট বা আমাদের যে বঙ্গোপসাগরের দিক সেটা কিন্তু এই দিকটা। তো এখন ভাটা হচ্ছে, ভাটার সময় এদিক থেকে জল সাগরের দিকে স্রোত বয়ে যায়। এখন কিন্তু জল যাচ্ছে ওই দিকে, সামনের দিকে, আমাদের ক্যামেরার সামনের দিকে। আর যখন জোয়ার লাগবে তখন আবার সাগরের দিক থেকে জল এসে এই বড় ছোট সব ধরনের নদী খাঁড়িগুলোকে ভরিয়ে দেবে, আর আমাদের যে চরে রাস্তার গায়েও পর্যন্ত ভরা জোয়ারে জল উঠে যাবে।
এই যে জেটিটা আগে তো ছিল না, তো এই জেটি হওয়ার আগে পর্যন্ত আমাদেরকে ওঠানামা করতে হতো ইটের ব্লকের উপর দিয়ে, আর সেটা প্রচণ্ড স্লিপ হতো। সেখানে সেই ইটের ব্লকগুলো এখনও পর্যন্ত দেওয়া রয়েছে, কিন্তু সেগুলো পলি পড়ে সব চেপে গেছে। আর এই যে জেটি, এটাকে বলা হয় ইন্টারন্যাশনাল জেটি, মানে ওই মানের, যদিও সেই মানের বলে আমার অন্তত মনে হয় না, তবুও এই জেটিটা হওয়ার পরে আমাদের কিন্তু খেয়া পারাপারে মানুষজনের ওঠানামার ক্ষেত্রে অনেক সুবিধে হয়েছে। তবে একটা খারাপ দিকও আছে, যেহেতু এই স্ট্রাকচারটা লোহার আর নোনা জলের উপরে ভেসে আছে, দ্রুত কিন্তু ক্ষয় হচ্ছে, মরিচা পড়ে একটা হ্রাস পড়ে যাচ্ছে। এই দেখুন, এই যে ভেসেলটার উপরে মোটা যে লোহার চেন, তার পাশে দেখুন এই যে গুঁড়ি গুঁড়ি হয়ে আছে, এই লোহার উপরের অংশ কিন্তু মরিচা পড়ে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এগুলো যদি নির্দিষ্ট সময়ের মধ্যে রিপেয়ারিং না করা হয় তাহলে অদূর ভবিষ্যতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের খেয়া এসে গেছে, সুদীপ মান্না কিন্তু ওই বোটেই আছে। আর সুদীপ ভাইয়ের সঙ্গে আরও একজন ভাই আসে, কারণ ও তো একা আসতে পারে না। আরেকজন ভাই আসে, সঞ্জীব।
সঞ্জীব, সঞ্জীব আসছে।
সঞ্জীব আসছে, হ্যাঁ ডিজে সঞ্জীব।
ওহো, ডিজে সঞ্জীব, সঞ্জীব সবসময় ডিজে।
আর এদিকে আমাদের ভাই পেটুক সুদীপ। সত্যি
আরে তো অঞ্চল থেকে ফিরছি, চশমা তো আগে নিয়েছিলাম।
উঠে গেল।
এতটাই কুয়াশা, মানে আমি যখন এগরা এসেছি সচরাচর আমার বাড়ি থেকে এগরা আসতেই কত আধ ঘন্টা চল্লিশ মিনিটের ভেতর পৌঁছে, এক ঘন্টার বেশি সময় লেগেছে। তার থেকে বড় কথা না এতটা কষ্ট হয়েছে, মানে আন্দাজে এসেছি, টার্নিং গুলো না বোঝাই যাচ্ছে না যে টার্নিং আছে কুয়াশার জন্য।
কুয়াশার জন্য।
যাই হোক, অবশেষে পৌঁছে গেছি ঠিকঠাক, এটাই হচ্ছে।
তুমি তো অবশেষে দয়াপুরে পা রাখছো।
আগের খেয়ায় আগের খেয়ায় যেমন গানের টিম গেল, এ খেয়াতেও কিন্তু গানের টিম যাচ্ছে।
হ্যাঁ, গানের টিম গেল তো, আমি তো দেখলাম।
হ্যাঁ, এ খেয়াতেও যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝুমুর নৃত্য লজে লজে রুমগুলোতে গেস্ট আছে যেগুলোতে, চলো, কারণ আমরা যখন ছিলাম, আমি যখন এসেছিলাম আগে,
প্রত্যেক টিমে একটা ছেলে,
না লোক উঠে যাক, গাড়ি টাড়ি উঠে যাক, তারপরে আমরা উঠছি, ব্যস্ত হওয়ার কিছু নেই।
হ্যাঁ একদম একদম একদম।
একটা বা দুটো করে ছেলে থাকে যারা মিউজিক।
এই এটাকে ডিজে, ডিজে সঞ্জীব, সঞ্জীব হচ্ছে আমাদের,
হ্যাঁ সঞ্জীব গতদিন পুরো সারাদিন বক্স কম্পিটিশনে ভিডিও করতে গেছে, সারা রাত দাঁড়িয়েছিল, বুঝতে পারলে তো?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মানে যেদিন আমরা এলাম তার আগের দিনটা রাতে আর কি, আর যেদিন এলাম সেদিন সন্ধ্যাবেলা পৌঁছেছে বাড়ি, আর রাতে ঠিক তিনটার সময় উঠে আমার সঙ্গে রওনা দিয়ে।
হ্যাঁ সত্যি ও হচ্ছে তোমার একেবারে যোগ্য সহযোগী।
তারপরে তার আজকে আরো একটা কাজ ছিল, সে ইংল্যান্ড থেকে কয়েকজন এসছে পাওয়ার মিউজিকের বাড়িতে, সেখানে যেত ভিডিও করতো।
হ্যাঁ
শুধু আমি বলেছি আর তুমি ডেকেছ, এর মধ্যে ঠিক আছে চলো।
একদম, আর কথা ফেলতে পারিনি।
একদম একদম, তা দেরি না করে এগোই আমরা।
ঠিক আছে চলো, আস্তে আস্তে চলো। হ্যাঁ চলো,
সব থেকে বড় কথা কি, পেটে প্রচুর চান পড়েছে
আর চলো চলো আগে চলো। এই ওকে ধরে নাও একটু কমল, না গাড়িটা উঠছে।
এখানকার লোক সব এক্সপার্ট। দাও না আমাকে, আমি বলবো এই এই যে এই যে ইয়ে করতে পারবে না কেউ। যে কমলদা কেমন আছো বলো?
এই আছি ফাইনালি মেদিনীপুর দয়াপুর।
মাহিমুদ মেদিনীপুর দয়াপুর মিশে গেছে।
হ্যাঁ,
আর পলাশ দা কেমন আছো?
পাটা সাবধানে দেখি।
আমি ভালো নেই, দোষ,
কেন ওই টেনশনে? আরে ভাই থাকতে থাকতে টেনশন, কি
কত রকম টেনশন, কত রকম টেনশন,
হ্যাঁ, শুধু টেনশন কি একরকম বিষয়, অনেক রকম।
টেনশন? বৌদি কেমন আছে?
আরে এক হাজার টেনশন মাথায় নিয়ে আছি গো।
বৌদি কেমন আছে?
বৌদি আছে মোটামুটি ভালো, ভালো, সবাই ভালো আছে, সবাই ভালো, শুধু আমি ভালো নেই।
কাকু কাকিমা কেমন আছে? আমাদের বাবু ভালো আছে তো? না তোমাকে ভালো থাকতে হবে, তুমি ভালো নেই। আর আমি চলে এসেছি, রাতের ভেতর ভালো করে দিয়ে যাবো, তো কোনো ব্যাপার নেই।
একদম আজকে থেকে ভালো হয়ে যাবো।
দে কমলদা।
হ্যাঁ না না একটুখানি।
না না চা খাবো না, না চা খাবো
দয়াপুর বাজারে আমরা খেয়ার থেকে উঠে সোজা দয়াপুর বাজারে আসলাম,
আর আমি আমি এসে গাড়িতে নিয়ে
দাদা তো যাবে না, যাবে না দাদা।
আমাদের গ্রামের বাজার। হ্যাঁ যাবো তো বটেই, সবাই যাবো।
হ্যাঁ আমি একটু তুমি কোনটা এসে বলবো।
কানুদা, কানুদা তো দোকান খোলা নেই, কানুদা সোনারপুরে আছে। কালকে দুপুরবেলা বলা হয়নি আপনাদেরকেও, দুপুরবেলা কানুদার বাড়িতে খাওয়া দাওয়া করেছি সোনারপুরে।
ও তাহলে তোমরা আজকে এলে নাকি সোনারপুর থেকে?
না না কালকে রাত্রে ফিরেছি।
তাহলে কালকে দুপুরে সোনারপুরে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ চলো একটু চায়ের দোকানে ঢুকতে হবে।
হ্যাঁ সেটাও বলো।
আরে কাকা তোমার দেখা পাই না, মানকি টুপি পরে কোত্থেকে এসেছে তুমি? কদিন কোথায় ছিলে? এ বেড়াতে গেছিলে নাকি? ভুলোয় দোকান করেছে? ও এই ট্যুরের সিজনে ওখানে আবার দোকান করেছে। সাহেব বাবু শুধু হাত নাড়া দিলে হবে না, ভালো করে মুখটা দেখুন তো। সুন্দরবনে যারা আসে অনেকে দেখতে পায়। সাহেব
বললা গেল কোথাও একটু, আসছে আসছে।
কমল আসছে না? এই চা করো, আমাদের সুমালের দোকানে একটু লাল চা না খেয়ে গেলে হবে না। দয়াপুর বাজারে আমরা এই দোকানে চা খাই। হ্যাঁ না না ও না, আরে ওই যে বিস্কিটটা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওটা।
এই এই যে আমাদের বাচ্চুদা সারাদিনে এক গোছ মাত্র পান খায়। বাচ্চুদা দাঁতগুলো একটু দেখাও। এই হচ্ছে স্যাম্পেল।
ছটা দশে ছেড়েছে না বাস?
ছটা দশে দীঘা থেকে ছেড়েছে।
দীঘা থেকে,
দীঘা থেকে কাঁথি প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা।
আজকে কুয়াশার জন্য আমরা আসতে গাড়ি
এটা ঠিক চালাবে ছটা এই সাতটা দশ।
না না প্রায় না না
বাজারে উঠেই দেখি জ্যান্ত কান মাছ তুলেছে জঙ্গল থেকে। তো একটা বড় কান, মাথাটা কেটে নিয়ে চলে গেছে।
এই কিসে কেটে নিল? কিসে কেটে নিল?
মাথা একজন নিয়ে চলে গেছে।
ও আচ্ছা,
মাথার দিক থেকে।
আমি শুনেছি মাথার প্রয়োজন হয় ওই তোমার হাতি তার দাঁতের জন্য মাথাটা কেটে নিয়ে যেত না কি একটা বলতো না আগে? এখানে এখানে মাছের মাথা কেটে নিয়ে চলে গেছে, আমি তো দেখে অবাক।
একটা আলাদা টেস্ট আছে। টাটকা একদম জ্যান্ত।
তো মানুষ নেওয়ার সচরাচর নেওয়ার সময় বলে মাথাটা ওজন বেশি হয়ে যাচ্ছে, মাথা নেবো না, এই তো মাথাই কেটে নিয়ে পালিয়ে গেছে।
সাধারণত জ্যান্ত কানটা পাওয়া যায় না, বরফে রাখে
দেখি দেখি দেখি,
না, বরফে রাখা নয় এটা।
না না, এটা ধরে নিয়ে এসেছে জঙ্গল থেকে ধরা।
জঙ্গল থেকে ধরা।
আচ্ছা, ভাই এসছে তো একটা জ্যান্ত মাছ পেলাম।
ও আচ্ছা আচ্ছা,
পুরোটা না পেলেও অর্ধেকটা পেয়েছি, যতটুকু
অর্ধেক জ্যান্ত।
ও তাহলে ওটা ভাইয়ের জন্য, মেদিনীপুরের জন্য। আমি ভাবলাম দয়াপুরের জন্য।
দয়াপুর
দয়াপুর মেদিনীপুর তো এক হয়ে গেছে, আর বাকি আছে নাকি?
চলো তাহলে এবারে হচ্ছে আমরা চলে যাব সোজা আপ্যায়ন চলো, এই কমল গাড়ি ঘোড়া।
আপ্যায়ন। হ্যাঁ
গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া।
এই সঞ্জীব, ডিজে ধরো, ওটা ধরো।
হুম বলো।
সঞ্জীব তোমার দায়িত্ব।
আমরা চলে এসেছি আপ্যায়নের সামনে। সুদীপ দেখতে পাচ্ছ অন্ধকারে এই পথটা চেনো?
সব কিছু দেখতে পাচ্ছি।
চলো সঞ্জীব আসো।
আসল কথা কি বলতো দাদা,
আমাদের এই রাস্তার উপরে লাইটটা নতুন দেখছো না পুরনো?
হুম নতুন, কিন্তু তুমি একটা জিনিস এখনো করলে না।
কোনটা?
বসার জায়গা।
আরে সেই মাছা তো, ওটা কমলকে বলো।
হ্যাঁ হ্যাঁ না না, কমলকে কমলদাকে বলবো কেন?
আরে না,
তো যবেই আসি তবেই বলো। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
কমল বলছে যে এই হয়ে যাবে, আমরা ওটা দু তিন দিনের মধ্যে করে নেবো। করতে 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 করতে
গাড়ির আওয়াজ শুনে বাইরে বেরোলাম।
বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো বৌদি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, বসো।
কাকিমা কেমন আছেন?
খুব ভালো আছি বাবা।
এই হাতি বলতে একটু বাজারে দেখলাম একটু কানমাগুর নিয়ে চলে এলাম।
না ওই জিনিসটা।
তো তুমি কানমাগুর কিনতে গেলে কেন?
আরে নিয়ে চলে এলাম কানমাগুর। তোমরা বলো যে সবথেকে ভালো হয় নাকি কানমাগুর?
হ্যাঁ, তো কোথা থেকে নিয়ে আসছো?
তুমি কিনতে গেছে কেন? পাগল তো গেছে।
ও সঞ্জীব কোথা থেকে কিনে আনলাম গো?
বিদ্যাসাগরের দেশের লোক, বিদ্যাসাগরের দেশের লোক।
না অ্যাকচুয়ালি কাকিমা
মাছের তো সরে দাঁড়িয়েছি, মাছ কি করবে আমার?
অ্যাকচুয়ালি আমি কিনে আনিনি বলে বৌদি, দাদাই কিনেছে, যা সেটা যোগ করলাম আর কি তোমার সঙ্গে।
না না, সে কেনাটা ফ্যাক্টর না, আমি তো একটু অবাক
আরে কোথায় কোথায় মাছ বাজার কোথায় কি আমরা জানি না, কি আমরা নেমেছি। হ্যাঁ
মাথা কোথায়?
জ্যান্ত জ্যান্ত
মাথা লোকে কেটে নিয়ে চলে গেছে, যেই কানমাগুরের কথা শুনে না, যেই
মাথা কেটে লোকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
কানমাগুরের কথা শুনেছে পলাশ দাস, তেমনি দৌড় মেরেছে নিপটে। দৌড় মেরেও গিয়ে পারলো না, মাথা কেটে নিয়ে চলে গেছে, মাথা ধরতে পারলো না।
তোমাদের আরো সকাল সকাল আসার কথা তো।
আরো সকাল সকাল বেরিয়েছি কখন জানো? রাতে রাত তিনটার সময় বেরিয়েছি।
হ্যাঁ শুনছি তো সারাদিন
তারপরে সে যে কুয়াশা, খিদা
খিদে পেয়ে গেছে খুব।
আচ্ছা
প্রচুর খিদা পেয়েছে। শুধু
আচ্ছা ঘরের দিকে যাবে না এখান থেকে খেয়ে
না না
না না চেঞ্জ করবো চেঞ্জ
যাবে?
না, আগে ঘরে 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 আগে রুমে যাও।
করবো না না চেঞ্জ করবো। হাতটা দেখেছো আমার কালো পড়ে গেছে।
ফ্রেশ হয়ে আসো।
না না চলো চলো চলো
হ্যাঁ আগে ফ্রেশ হবে
Sundarban
ঘর খোলা আছে,
তারপর অন্য কিছু।
Sundarban এ এখানে থাকলে এমনি তুমি কালো হয়ে যাবে।
পাঁচ নম্বর রুম খোলা।
না কালো নিয়ে কথা না, এটা ধুলোবালি পড়ে না একদম, আর
না এমনি ফ্রেশ হয়ে আসো যাও।
আজকে আজকে তোমাদের কিন্তু সাত নম্বর রুম নেই, পাঁচ নম্বর, আরগুলো তো সব গেস্ট আছে, তোমাদের জন্যই একটা খালি আছে।
সে আমার দরকার নেই, যেরকম শুতে হলে হলো। কারণ আজকে আজকে শুয়ে হ্যাঁ মানে কি বলবো, আজকে বিছানায় পড়ে
চলো
ওরা ফিরেছে মা?
গেলে
চলো চলো চলো।
ওরা তো এখনো ফেরেনি না
বিছানায় পড়ে গেলে না দাদা, আর রুম কি রুম সে আর দেখতে হবে না, ভোর হয়ে যাবে।
ও মা, ওরা এখনো ফিরেছে?
হ্যাঁ হ্যাঁ।
ও
হ্যাঁ ঠিক আছে চলো।
তা দাদা ব্যাগটা রাখো এখানে, তোমার ওই ভারী ব্যাগ বয়ে বয়ে যাওয়ার তো কোনো মানে নেই।
তা ওই একটু এগিয়ে দিয়ে আসি ওদের রুম পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসি।
না না চলো চলো।
ভারী ব্যাগটা এখানে রেখে যাও,
হ্যাঁ রাখতে হবে।
এ আমার টুপিটা দিও।
লাগবে এই চাদরটা নাও।
না না চাদর নেবো কেন, লেডির চাদর।
ও এখন আসে
ওইটা পেলে যখন থাকবে না ওটাই কাজ চালাতে হবে।
যখন
হ্যাঁ যখন থাকবে না ওটাতেই কাজ চালাতে হবে, এখন আছে বলে দরকার নেই।
যখন পাশে থাকবে না।
সুদীপ, দুধারের ফুলগুলো তুমি কি দেখে গেছিলে?
হ্যাঁ
দেখে গেছিলাম এখন শুকিয়ে গেছে,
এখন আস্তে আস্তে
তখন ফুল ফুটেছিল?
তখন ফুল ফুটেছিল, মৌমাছি এসছিল, প্রজাপতি এসছিল।
হ্যাঁ, তখন ওই আর এই দিকটা ফুটছিল না।
আচ্ছা, শুধু তোমার জীবনে প্রজাপতি এসে গেছে।
শুধু প্রজাপতি আসছে না আমার জীবনে। কি বলছো গো? আমি তো জানতে পারিনি, আমি তো জানতে পারছি না গো দাদা।
হ্যাঁ এসে গেছে, আমি তো দেখতে পাচ্ছি তোমার প্রজাপতি, প্রজাপতির আশীর্বাদ তোমার মাথার উপরে পড়বে
চারিদিকে প্রজাপতি ঘুরছে।
সত্যি? এ আশীর্বাদ করো,
একদম।
তোমরা থাকলে হবে, তোমরা থাকলে হবে আর কি।
এ আশীর্বাদ করো দাদা, আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো
আশীর্বাদ তো করে বসে আছি, আরে ওইটা না হলে তো যেতে পারছি না মেদিনীপুর।
একদম। আচ্ছা ওইটার অপেক্ষায় আছো নাকি?
একদম।
আচ্ছা না না ওটার অপেক্ষা নিয়ে কথা নয়। দাদা তোমাকে বলেছিলাম না সেবা যে আমার ঘরের কাজ হবে, বালি বালি ফেলা হয়ে গেছে, না পাথর আজকে ফেললো নাকি খবর নিতে হবে একটু।
ঘরের কাজ তো বালি পড়েছে, সেটা তো ভিডিওতে দেখলাম।
আমি তো এখানে চলে এসেছি। তো thank you আমার যে দিদিভাই আমার পাশে দাঁড়িয়ে ঘরের কাজটা করছে, মানে করিয়ে দিচ্ছে, মানে মন থেকে দিদিভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা।
একদম।
আর পলাশ দা কেমন চলছে বলো?
ও দিদিভাই তো তোমার বাড়িতে এসেছিল আমেরিকা থেকে।
হ্যাঁ উনি এসেছিলেন আমার বাড়িতে। ও দাদা, ও দাদা আমি বলছি সর্ষে ও সবজি, এই এই যে সর্ষে গাছ না দাদা, পাঞ্জাবে এই সর্ষে পাতা দিয়ে আর মক্কার আটা রুটি হয়, বুঝতে পারলে তো?
একদম। হ্যাঁ বলো। সর্ষে ফুল ফুটেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সরষে দিয়ে মক্কা দি রুটি, সরষে দিয়ে একটা কি একটা বলে, বুঝলে তো পাঞ্জাবি ভাষায়।
আচ্ছা, ওটা তুমি পরের বার শুনে এসে আমাকে বলবে।
একদম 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 ঠিক কথা। এই এখানে কি পিকনিক হচ্ছিল নাকি?
এটা হচ্ছে তোমার বনফায়ার।
উনান বনফায়ার।
শীতের সময়
আজকে ঝুমুর হবে না?
না কালকে হয়ে গেছে।
কালকে হয়ে গেছে, আজকে কি?
আজকে শুধু ঘোরাঘুরি আড্ডা, নিজেরা গান বাজনা করতে হবে, ঝুমুর নিজেরা করতে হবে।
আচ্ছা আচ্ছা, কোনো চাপ নেই, হয়ে যাবে।
এই তো দাদা খবর নিচ্ছেন দাদারা।
আপনারা কখন ফিরলেন?
এই জাস্ট ফিরলাম।
কেমন ঘুরলেন বলুন?
খুব ভালো ঘুরেছি, সত্যি ভালো ঘুরেছি, অসাধারণ ঘুরেছি এবং বেশ কিছু জায়গা দেখলাম, ভালো লাগলো।
thank you.
দোবাঁকির ওখানে একটা মানে হরিণী দেখলাম, মানে যেহেতু সে মানে প্রেগনেন্ট ছিল বলে বুঝলাম যে সে হরিণী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সাথে হচ্ছে দেখলাম হচ্ছে বুনো শুয়োর দেখেছি, কিছু দেখেছি।
কুমির কি চোখে পড়েছে?
খুবই হালকা হালকা, মানে
আচ্ছা, না ওই জিনিসটা দেখা যায়নি।
বাঘ দেখেছেন?
পাইনি, মানে আমাদের আগের বোটটা দেখতে পেরেছি।
আগের বোটটা দেখতে দেখতে পেয়েছি আজকেই।
আসলে বাঘ দেখাটা না কিছুটা লাখের ব্যাপার।
বাঘের পায়ের আমরা বাঘের পায়ের ছাপ মানে একদম মানে মানে রিসেন্ট ফুটপ্রিন্ট দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা।
তার সঙ্গের বাচ্চার ফুটপ্রিন্ট দেখেছি এবং সেই অনুযায়ী আমরা, হ্যাঁ, এবং
এই সময় ওদের বাচ্চা থাকে সে।
এমন হয় কি,
আমরা সেই জন্য আমরা ওইভাবেই যাচ্ছিলাম। আমাদের আগের বোটটা পেয়েছে, ও জাস্ট উঠে বেরিয়ে গেছে।
অনেকে বলে যে কেউ একবার এসে যাওয়াতেও দেখতে পেয়েছে, আসাতেও দেখতে পেয়েছে।
একদম। হুম,
কেউ হয়তো বাঘ দেখার জন্য প্রতি বছর একবার দুবার করে আসছে, বাট দেখতে পায়নি।
আমি পাঁচবার এসেছি এই নিয়ে, আমি পাঁচবার এলাম এই নিয়ে, আমি পাঁচবার এসেছি, আমি দেখতে পাইনি, নিউট্রালি বলবো
পাবেন পাবেন অবশ্যই দেখতে।
এ কমল, ডাইনিং এর লাইটটা কি ও লাইটটা
হ্যাঁ চলে।
না। আপনার প্রপার্টিটা নিয়েও বলি, খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো, ফুলের বাগানটা অসাধারণ, প্রাকৃতিক
জ্বালেনি কেন? আসলে নতুন হয়েছে, এখনো গাছগাছালিগুলো গড়ে ওঠেনি, বড় হওয়ার ব্যাপারটা।
সবচেয়ে বড় কথা বলি,
না, সবই সুন্দর, শুধু
বড় আয়
রুমে আয়না আসবে।
না বেশি বড় দরকার নেই, একটু মানে
ও অলে অলে অলে, হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা তা নয়, ব্যাপারটা তা
একটু ফেসটা দেখা যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নয়,
মেয়েরা লিপস্টিক।
আর কিছু না, ঠোঁট দেখতে চায়, মুখ
ঠিক ঠিক। আচ্ছা,
একদম একদম।
দেখে না।
একটু আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই। এই হচ্ছে আমার এক ভাই সুদীপ আর এই সঞ্জীব।
আচ্ছা আচ্ছা
ওরা রাত্রি দুটোর সময় বের হয়েছে। দীঘা থেকে গদখালি একটা বাস আসে,
নমস্কার দাদা।
আচ্ছা
সেই বাসে এসছে। ওর একটা বড় পরিচয়, ও একজন ইউটিউবার, ফুড ব্লগ করে, তাছাড়া ডেলি ব্লগও করে।
আচ্ছা, তাই
ব্লগটাই রিসেন্ট শুরু করেছি।
হ্যাঁ, এগরা,
হ্যাঁ,
হ্যাঁ, দীঘার পাশাপাশি।
এগরা কাঁথি থেকে বাসে উঠেছে, গদখালিতে নামলো
বাহ,
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট বাস।
সরাসরি।
ও তোমরা ওই ঘরে থাকবে, পাশের ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
একদম একদম।